আজ আমরা খুব সুন্দর একটি কাজ এক্সেলে শিখে ফেলি। যেমন দেখুন, এখানে কিছু প্রোডাক্ট লেখা আছে, যেমন lemon, guava, banana, potatoes, rice, milk, oil, water, মানে সব রকমই এখান থেকে প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, তার সঙ্গে কোয়ান্টিটি রয়েছে। এবার যেমন ধরুন এখানে লেমন আছে আট কেজি, গোয়াভা আছে বারো কেজি, ব্যানানা তো আর কেজিতে হয় না, ডজনে হয়, এটা আছে দশ ডজন। একইভাবে দেখুন এখানে রাইস বত্রিশ কেজি, তো মিল্ক আছে বারো লিটার, এটাও কেজিতে হয় না বা ডজনে হয় না, তো এটা লিটারে হয় একক, তো এটা বারো লিটার আছে। অয়েল আছে আঠেরো লিটার, ওয়াটার আছে বাইশ লিটার। তো একটা জিনিস লক্ষ্য করুন, এখানে আট কেজি থেকে আরম্ভ করে ডজন থেকে আরম্ভ করে লিটার সব রকমই কোয়ান্টিটি এখানে রয়েছে, আর তার সঙ্গে প্রাইসটাও রয়েছে, যেমন আট কেজি একশো পঞ্চাশ টাকা পার কেজি। ঠিক একইভাবে দশ ডজন এটা আছে, তো পঞ্চান্ন টাকা পার ডজন। একইভাবে এখানে বারো লিটার, তার মানে পঁয়তাল্লিশ টাকা পার লিটার। তো এই লিটার, কেজি, ডজন এগুলো প্রত্যেকটা কিন্তু এখানে কোয়ান্টিটি বা প্রাইসের পাশে লেখা আছে, যাতে বুঝতে সুবিধা হয় এই জন্য। তো এক্সেলে যদি আপনার এই ধরনের কোনো ডেটা থাকে, সেক্ষেত্রে আপনাকে যদি বলা হয় এখান থেকে টোটাল অ্যামাউন্টটা বের করতে, আপনি কিভাবে করবেন? যদি এইভাবে অনেক সংখ্যায় প্রচুর পরিমাণে থাকে তো এইভাবে আপনার প্রচুর অসুবিধা হবে। আপনারা নর্মালি এটা কি করেন, যদি কেজি বা এই মানে এই কোয়ান্টিটির পাশে যদি কেজি বা লিটার বা ডজন এগুলো যদি লেখা না থাকতো, তো আপনি কি করতেন, এখানে ইকুয়াল দিতেন, ইকুয়াল দেওয়ার পর কোয়ান্টিটি ইনটু এখান থেকে প্রাইসটা আপনি সেলটা সিলেক্ট করতেন, দিয়ে এন্টার দিতেন, তাহলে আপনার এখানে অ্যামাউন্ট বেরিয়ে যেত। কিন্তু এক্ষেত্রে কোনো আসবে না অ্যামাউন্ট, এখান থেকে ভ্যালু হ্যাশ দেখা যায়, মানে এখান থেকে কিন্তু এটা কোনো আসবে না। কেন? কারণ এখানে কেজি বা এই কেজিগুলো রয়েছে। তো এই ধরনের যদি অ্যামাউন্ট আপনাকে বের করতে বলা হয়, তো সেক্ষেত্রে আপনি কি করবেন সেটাই আজ আমি দেখাবো আপনাদের। খুব সুন্দর হেল্পফুল ভিডিও, এটা প্রত্যেকের কাজে লাগবে। যদি কোয়ান্টিটির পাশে এই ধরনের কোনো লেখা থাকে, সেক্ষেত্রে আপনি অ্যামাউন্ট কিভাবে বের করবেন দেখুন। তার আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। প্রচুর ভিডিও আসছে, কম্পিউটার এক্সপার্ট হওয়ার জন্য চ্যানেলের প্রতিটি ভিডিও অবশ্যই দেখবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করি। এর জন্য আপনি যেটি করবেন, এখান থেকে ভালো করে দেখুন, এখান থেকে প্রথমে আপনি পার্সেন্টেজ দেবেন, পার্সেন্টেজ দিলেন, এরপর আপনি এখান থেকে লিখবেন আট ইন্টু একশো পঞ্চাশ, যেটা আপনার থাকবে, মানে প্রথমকার সেলে যেটা থাকবে আট ইন্টু একশো পঞ্চাশ। এরপরে দেখুন, এরপর আপনি এন্টার দেবেন, এন্টার দেওয়ার পর কন্ট্রোল ই প্রেস করবেন। কিন্তু আমার এখানে কোনো ডেটা আসছে না কন্ট্রোল ই প্রেস করে। যদি আপনার না আসে তো আপনি এটা প্রত্যেকটাতে কিন্তু লিখবেন, কিন্তু চলে আসবে, আশা করি সবারই এটা চলে আসবে। যদি না আসে সেক্ষেত্রে আপনি প্রত্যেকটি ঘরে এইভাবে পার্সেন্টেজ দেবেন এবং তার সঙ্গে কিন্তু এই সংখ্যাগুলো আপনি এইভাবে লিখবেন। যেমন এখানে রয়েছে বারো ইন্টু একশো, আমি এটা লিখলাম। একইভাবে এটাতেও আমি পার্সেন্টেজ দেব। এরপরে আছে দশ ইন্টু পঞ্চান্ন। এইভাবে কিন্তু প্রত্যেকটা আপনাকে লিখে যেতে হবে যদি কন্ট্রোল ই দিয়ে না আসে, ঠিক আছে? তো চলুন আমি এগুলো আগে লিখে নিই।
দেখুন আমি এখানে প্রত্যেকটা কিন্তু লিখে নিয়েছি। যদি কন্ট্রোল ই দিয়ে আসে তো খুব ভালো কথা, আশা করি আসার কথা। তো এইভাবে কিন্তু আপনাকে রেডি করে ফেলতে হবে। রেডি করার পর আপনাকে কিবোর্ড থেকে কন্ট্রোল এইচ প্রেস করতে হবে, তাহলে এখান থেকে find and replace window open হয়ে যাবে। তো এখানে ফাইন্ড what এর জায়গায় আপনি পার্সেন্টেজ দেবেন, পার্সেন্টেজ দেবেন আর রিপ্লেস উইথ এখানে আপনি ইকুয়াল সাইনটা দেবেন। এইভাবে ইকুয়াল সাইন দেবেন রিপ্লেস উইথে এবং ফাইন্ড হোয়াটে পার্সেন্টেজ দেবেন। এরপর আপনি রিপ্লেস অল এখানে ক্লিক করবেন, ওকে করবেন, এটাকে এরপর এটাকে আপনি ক্লোজ করবেন। তাহলে দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা অ্যামাউন্ট এখানে বসে গেছে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি অ্যামাউন্টগুলোকে বের করে নিতে পারবেন খুব সহজে। কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করবেন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে, চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।